এই বোর্ডটা মনোপলি বোর্ড, এটা আমরা অনেকেই চিনি এবং আমার সাথে এটা অনেক বেশি সম্পর্কিত, কারণ আমার পিএইচডি, আমার অ্যাকাউন্টিং টিচিং সব কিছুই কিন্তু করেছি এই বোর্ডটা দিয়ে। এবং এটা আসলে রিয়েল এস্টেট গেম। এই রিয়েল এস্টেট গেমটার আরও একটা বাংলায় কিন্তু দুর্দান্ত নাম আছে, সে নামটি হচ্ছে ধনী হবার মজার খেলা। এবং রিয়েল এস্টেটের সাথে ধনী হবার এই ব্যাপারটা কিন্তু অনেক বেশি জড়িত। কিন্তু এখানে আবার একটা সহজ সত্যও আছে যে আমাকে অনেকে জিজ্ঞেস করে যে এজাজ ভাই, আপনার প্রোডাক্টের দাম এত কম কেন? মানে তারা আসলে সন্দেহ করে মোস্ট প্রবাবলি যে মোস্ট প্রবাবলি আপনার জমিতে কোনো ভেজাল আছে, অথবা আপনি টাইমলি আমাকে ডেলিভার করবেন না প্রোডাক্টটা, এরকম কিছু একটা মিন করতে চাই। সো আমি তাদেরকে একটু আজকে ডিসক্লোজ করি যে what is happening basically, এই ধনী হবার মজার খেলার সাথে রিয়েল এস্টেটের বাংলাদেশের কী রিলেশনশিপ। দেখেন, আমার প্রোডাক্টের দাম কম বলবো না, এটাই রিয়াল। কিন্তু যাদের প্রোডাক্টের অনেক বেশি দাম, তারা আসলে দুটো জায়গায় ফেসে যায়। একটা হচ্ছে তারা যখন প্রফিট মার্জিনটা অ্যাড করে, তারা এত বেশি পরিমাণে অ্যাড করে, কারণ ওই যে ধনী হওয়ার জন্য এটা একটা ভালো ব্যবসা, এবং তাদের টার্গেটও থাকে তাদের কাছেই বিক্রি করা যারা ওই পরিমাণ প্রাইসিংয়ে কিনতে পারে। সো প্রোডাক্টের দাম যাই হোক না কেন, প্রফিট মার্জিন বেশি অ্যাড করে ওটার দাম বাড়িয়ে দেয়। আরও একটা রিজন থাকে। আরেকটা রিজন হচ্ছে বেশিরভাগ রিয়েল এস্টেটের ল্যান্ড অথবা ফ্ল্যাট নির্মাণাধীন অবস্থাতেই ব্যাংকে মর্টগেজ দেওয়া থাকে এবং ব্যাংক ইন্টারেস্ট তাদেরকে পে করতে হয়। এই ব্যাংক ইন্টারেস্টটা কি কোম্পানি বা মালিক নিজে পে করে? না, এটা কিন্তু আলটিমেটলি ক্লায়েন্টের ঘাড়েই চাপিয়ে দেয়। তাহলে প্রোডাক্টের দাম আরও একবার বেড়ে গেল। সো এই ব্যাংক ইন্টারেস্ট এবং মালিকের লাভের লোভ, এ দুটোই যখন প্রিমিয়াম হোমসে নেই, তখনই কিন্তু আমরা রিয়েল দামে প্রোডাক্টটা দিতে পারছি। সুতরাং আমাদের যে প্রোডাক্ট 2900 টাকা পার স্কোয়ার ফিট, 29 লক্ষ টাকায় একটা 1000 স্কোয়ার ফিটের বিল্ডিং বা flat. At the same time আমরা আরও একটা আকর্ষণীয় প্রোডাক্ট আনার চেষ্টা করছি, যেটা ডেফিনেটলি ইউনিক হবে, এবং সেখানে হয়তো আমরা আপনাকে অফার করব পার মান্থ আপনাকে 20,000 টাকারও কম কিস্তি দিয়ে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন ধীরে ধীরে। কারণ আমার চিন্তা, আমার মিশন, আমার কোম্পানির মিশন কিন্তু কোনোভাবেই ধনী হবার মজার খেলা না। আমাদের মিশন হচ্ছে definitely will do business, but আপনি যখন চিন্তাও করেননি যে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারেন, একটা বাড়ি আপনার থাকতে পারে, থাকার জায়গা থাকতে পারে, তখন আপনার অন্তত স্বপ্ন দেখতে যে সহযোগিতাটা লাগে সেটা করতে পারছি। সে কারণে কোনো দিনও আমরা প্রফিট মার্জিনকে বাড়িয়ে লাভের লোভ করে আমার প্রোডাক্টের দাম বাড়াবো না ইনশাআল্লাহ। সো জমিতে কোনো ভেজাল নেই, আমরা কোনো রকম ডেলিভারি দিতেও হেরফের করবো না ইনশাআল্লাহ। রাইট টাইমে আপনি আপনার নির্দিষ্ট স্বপ্নের বাড়িটি আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন।